আসসালামু আলাইকুম, ভালো আছেন নিশ্চয়ই সবাই। আজকে শনিবার দিন, চলে আসলাম আবার কিছু গল্প করতে আপনাদের সাথে। আজকে একটা অলস শনিবার, সারাদিন খুব অলসতায় কেটেছে। অলসতায় সারাদিন শুধু ফেসবুক টিপাটিপি করেছি, কিন্তু একটা জিনিস খেয়াল করলাম, আজকে দুইটা দিন যাবৎ ফেসবুকে যাওয়াই যাচ্ছে না। ফেসবুকে মানে এত পরিমাণে একটা বিষয় নিয়ে সবাই এত ট্রল করছে, মিমি বানাচ্ছে, এত টিটকারি করতেছে, মানে মনে হচ্ছে যেন একটা দুর্গন্ধ ছড়িয়ে গেছে। ব্যাপারটা সবাই নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন। এটা হচ্ছে parambat-pia এবং অনুপমকে নিয়ে এমন অবস্থা যে ফেসবুকে একটা পঞ্চায়েত বসছে, যে পঞ্চায়েতের মধ্যে parambat-pia র মাথার দামও চেয়ে বসতে পারে, এরকম অবস্থা। এগুলো দেখে আমার হঠাৎ করে একটা গল্পের কথা মনে পড়ে গেল। গল্প কোথাও পড়েছিলাম আর কি গল্পটা, ইন্ডিয়ান একটা রাইটার বুদ্ধদেব গুহ, উনি লিখেছিলেন পরকীয়া সম্পর্কে। উনি লিখেছেন যে ভালোবাসা যখন খুব উদ্বৃত্ত হয়ে যায়, মানে খুব বেশি হয়ে যায়, তখন হচ্ছে এটা অন্য কাউকে দিতে হয়। এভাবে উনি জিনিসটাকে বর্ণনা করেন যে বিয়ে হচ্ছে একটা ঘর আর পরকীয়াটা হচ্ছে একটা বারান্দা। আপনি ঘরে থাকতে থাকতে যখন একঘেয়ে লেগে যাবে তখন আপনি একটু বারান্দায় বেরোবেন, একটু মিষ্টি হাওয়া মাখবেন, চাঁদ তারা দেখবেন, তারপর রাত পারলে আবার ঘরে ঢুকে পড়বেন। উনি একজন শিল্পী, তাই হয়তো বা উনি ভালোবাসা, বিবাহ, পরিবার এগুলো নিয়ে এভাবেই ভাবতে পারেন। কিন্তু আমরা হচ্ছে কোনটা ভালোবাসা, কোনটা রুচি, কোনটা পবিত্র বন্ধন, কোনটা পরকীয়া, সেটা সবার কাছে সবার ব্যক্তিগত মতামত আলাদা। তা না হলে হচ্ছে আজকে আবার এত মাখামাখি হতো না ব্যাপারটাকে নিয়ে, এত আলোচনা হতো না। তা না হলে দেখেন parambat, অনুপম, পিয়া এই তিনজনের মধ্যে parambat এবং অনুপম ওরা দুজনেই শিল্পী, আর পিয়া একজন মন ঘরানা ঘরণী, যে হচ্ছে ঘর সংসার নিয়ে থাকে। আচ্ছা, যে কোনো কারণেই হোক তার অনুপমের সাথে মনান্তর হয়েছে বা মত মিল হয়নি, তারা পরস্পর আলাদা হওয়ার সিদ্ধান্ত নেন, তারা আলাদা হয়ে যাবেন। এই ঘটনাক্রমে তারা আলাদা হয়ে যান। তারপর পরমব্রতের সাথে আবার পিয়া সংসার করবেন বলে সিদ্ধান্ত নেন, তারা বিয়ে করেন। কিন্তু আমরা কি করছি, এই দুই হাজার তেইশ সালে এসে বিবাহ বিচ্ছেদ, পুনর্বিবাহ, পরকীয়া এগুলো নিয়ে আমরা বিভিন্ন ধরনের মতামত দিয়ে ফেসবুকটাকে একদম দুর্গন্ধমুক্ত করে দিয়েছি। কারণ তারা শিল্পী, নক্ষত্র, স্টার, তাদের নিয়ে আমরা আলোচনা সমালোচনা সব কিছুই করব। কিন্তু তারপর আমরা ভুলে যাই তাদেরও নিজস্ব একটা পার্সোনাল জগৎ আছে, তাদের নিজস্ব একটা মতামত আছে, নিজস্ব জীবনযাপন আছে, নিজস্ব সুখ দুঃখ আছে, এগুলো যা সম্পূর্ণ তাদের নিজেদের এবং তাদের জীবন পরিচালনা করার দায়ভার শুধুমাত্র তাদের নিজেদের, এটা আপনার বা আমার না। আপনি হচ্ছে শুধু শুধু হচ্ছে অনুপমের ব্যক্তিগত শোকে আছে কি সুখে আছে বা হচ্ছে তার পাশে গিয়ে দাঁড়াবেন, তার সাথে মতামত দিবেন কেন? আপনি তো হচ্ছে তার পিসিও লাগেন না, আবার কনের মাসিও লাগেন না। আপনি শুধুমাত্র সাধারণ একজন ফ্যান। আপনি খুব বড় জোর তার কাজের প্রশংসা করতে পারেন, ভুল ধরতে পারেন, কাজ নিয়ে সমালোচনা করতে পারেন, এর বেশি কিছু না। তাই আজ কে ক্লান্ত পথচারী আর কে অন্য কারোর সঙ্গে বাঁধবে ঘর, সেটা তাদের বুঝতে দিন। জীবনটাকে সিনেমার সাথে গুলিয়ে ফেলবেন না। অনুপম রায় নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছেন বা নেবেন, আপনি বরং নিজেরটাই দেখুন। এই মানুষটাকে ছেড়ে গেলে হয়তো কি হতো কি হতো না, সেটা ওই মানুষটাকেই বুঝে নিতে দিন। নাক যেখানে সেখানে গলাবেন না, কারো ক্ষেত্রেই না, হোক সে সেলিব্রিটি বা হোক সে আমার মতো সাধারণ কেউ। আপনার ঠিক লাগলো কি ভুল লাগলো তা জানি না, আমার কাছে যা ঠিক লাগলো আমি তাই বললাম। আর যদি আপনার কাছে খারাপ লেগে থাকে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, ভালো লাগলেও কমেন্টস করে জানাতে পারেন। গল্পে গল্পে অনেক দূর চলে এসেছি, রান্নাও শেষ। আজকে অলসতার কারণে খুব সাদাসিধে রান্না হয়ে গেল, রান্না রেডি, খাওয়া দাওয়া হবে এখন। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।